দিন দিন যা গরম বেড়েছে, তো চলো আজ একটা নতুন কিছু ট্রাই করি।
तो चलिए शुरू करते हैं।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দিন দিন যা গরম পড়েছে গাইস, তাই ভাবছি এইখন ট্রেন্ডে যেটা গা ভাসছে সেটা আমরা একটু ট্রেন্ডে গা ভাসাই। তো এইদিকে দেখো আমরা বাইরে চলে এলাম। তো এখানে আমরা আজকে করব রোদ্রের তাপে ডিম ভাজা, হয় কি না সেটাই দেখার আছে। তো এইদিকে দেখো সূর্য মামা উঠে গেছে মাথার উপরে একদম, আর গরম তো দিয়েছে, বাপ রে বাপ, সহ্য করা যায় না। তো এদিকে দেখো আমি এখন প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। এখন তেলটাকে এখন ভালো মতো করে নেড়ে চেড়ে গরম করে নিব, দেখি হয় কি না। সবাই তো বানাচ্ছে, আমরাও আজকে বানাই, দেখি হয় কি না। তো এইখানে দেখো তেলটা গরম হয়ে গেছে মনে হয়, আর এদিকে পাটা পুড়ে যাচ্ছে, পাটা মানে কি বলবো, তো সূর্য মামা এত তাপ আর সহ্য হয় না। তো দেখো আমি এখন ডিমটাকে এখন ফেটিয়ে নিব। তো তারপরে দেখো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো দেখো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে দেখো ডিমটা কেমন হয়ে গেল। এখানে দেখো আমি কিন্তু কোনো ভিডিও স্কিপ টিস্কিপ কিছু করি নাই। দেখো তেলটা একদম গরম হয়ে গেছে সূর্যের তাপে, আর ডিমটা দেখো অনেকটা হয়ে গেছে। তো তোমরা চাইলে এরকম করে বানিয়ে নিতে পারো। আমার কথা বিশ্বাস না হলে তোমরা একবার বানিয়ে নাও। আমার ভিডিওটা লাস্ট অবধি দেখো, একটু কোনো স্কিপ টিস্কিপ না করে, তাহলে না বুঝতে পারবে কীভাবে এটা হলো। তো দেখো এখানে অনেকটা হয়ে গেছে, তোমরা এটা খেতে পারবে। কিন্তু এখানে দেখো হাফ বয়েলের মতো হয়ে গেছে, তো এটাকে একটু ঢাকা ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে দেখো একদম, তাহলে দেখেই বুঝতে পারছো তেলটা কিন্তু অনেকটা গরম হয়ে গেছে। আর আজকে এদিকে তাপমাত্রা জানো কত?
सबर करो, बोला धक्का मुक्की नहीं करने।
40 ডিগ্রি গাইস। তো এদিকে দেখো ডিমটা হয়ে গেছে অনেকটা। তো এখন এটাকে ঢাকা দিয়ে দেবো। আর একটু তোমাদেরকে সূর্য মামাকে দেখায়, তোমাদের ওদিকে সূর্য মামা কতটা কতটা মানে কত ডিগ্রি, আমাদের এদিকে তো 40 ডিগ্রি গাইস। তো এখন ঢেকে দিলাম গাইস। আর আমি এখানে কিন্তু কোনো ভিডিও সিডিও স্কিপ করি না, এখন আমি উল্টে পাল্টে করে দিব। তারপর দেখো ডিম ভাজা হয়ে গেল। একটা ডিমটা খেতে অনেক টেস্টি ছিল, কিন্তু একটু কাঁচা কাঁচা ছিল, যেহেতু সূর্যের তাপে কিন্তু অতটা হয় নাই ভালো করে, কিন্তু দেখো অনেকটা হয়ে গেছে। তোমরা চাইলে এরকম টেস্টি টেস্টি ডিম ভাজা খেতেই পারো। তো এখানে দেখো আমার ডিম ভাজাটা হয়ে গেছে গাইস। তো চাইলে তোমরা বানিয়ে নিতেই পারো। তো তাহলে আশা করি ব্লগটা ভালো লাগলে গাইস। আর এরকম কথা বলার জন্য সরি। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে। আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব।